বন্ধুরা, আমাদের কাছে চলে আসলো নতুন ম্যাগনেট চার্জার মেশিন। সম্পূর্ণ আপনাদের শিখিয়ে দেওয়া হবে এই মেশিনের সম্পর্কে, কাজকর্ম কী করে কাজ করে না করে সব কিছু। তো আপনারা যারা এই মেশিন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন অতি অবশ্যই। আর আপনারা যদি ই ভেহিকেলসের কাজ শিখতে চান, মোটর কন্ট্রোলার, চার্জার, এগুলো আপনাদের শেখানো হবে। এবং আপনারা যেহেতু বাইরে যেমনভাবে আপনার লোক ঠকিয়ে নিচ্ছে, কাজকর্ম অনেক জায়গায় তো শেখাচ্ছে, বাট সেইভাবে আপনি সম্পূর্ণভাবে সাকসেসফুল হতে পারবেন না। আমি যেহেতু নিজে শিখেছি এবং আমি যে যে প্রবলেমগুলো ফেস করেছি সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো আমি। এবং আমি নতুন আমার চ্যানেল, তো আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই মেশিনটা সম্পূর্ণ আমি নিজের হাতে বানানো মেশিন। আপনারা যদি এই ম্যাগনেট চার্জার মেশিনটি নিতে ইচ্ছুক হন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই মেশিনের যাবতীয় সব ইনফরমেশান আপনাদের দিয়ে দেওয়া হবে। এটা আপনারা আপনাদের ঘরের লাইনে এমনি যে বোর্ড আছে সেই বোর্ডের সাথে কানেক্ট করে চালাতে পারবেন। এখন আমি এটাকে চালিয়ে দেখালাম না, এখন কারেন্ট নেই যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। আজকের আমি কমপ্লিট করে মেশিনটা সম্পূর্ণ টোটালি আপনাদের কাছে নিয়ে আসলাম। এটা হলো এর কোর, ঠিক আছে। আপনারা বাজারে অনেক প্রাইস বেশি বলে, সেহেতু আমার কাছ থেকে যদি আপনারা এই মেশিনটা নেন, এর সম্পূর্ণ কাজও শিখিয়ে দেবো আমি, এবং এটা কি করে কাজ করছে না করছে সম্পূর্ণ তথ্যটা আপনাদের কাছে শেয়ার করব। আমার কাছে লুকোচুরির কিছু নেই। আমি দক্ষিণ চব্বিশ পরগনা এই প্রথম ই ভেহিকেলসের ম্যাগনেট চার্জার মেশিন নিয়ে আসলাম এবং আপনাদের সম্পূর্ণ দায়িত্ব সহকারে শিখিয়ে দেওয়ার গ্যারান্টি আমার থাকলো। এবং আপনারা যদি কেউ এই মেশিনটি নিতে ইচ্ছুক হন আমাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনাদের ই ভেহিকেলসের যে কোনো যাবতীয় প্রবলেম সম্পর্কে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি নতুনভাবে শুরু করছি ভাই, তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন এবং আপনারা আমাকে অবশ্যই মেসেজ করবেন যাতে আমার যে ভুলগুলো হয়ে থাকবে আমি সেগুলো শুধরে নিতে পারি। এবং আমি এই কাজ শিখতে গিয়ে যে যে প্রবলেম ফেস করেছি সেগুলো আপনাদের কাছে আমি তুলে ধরবো। এটা আমার প্রথম ভিডিও, ঠিক আছে ভাই বন্ধুরা। এবং আপনারা যা যাবতীয় খুঁটিনাটি তথ্য চান এর সম্পর্কে আমি সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরবো। দেখে নিন মেশিনটা, এটাই হলো মেশিন।
এটা হলো তার কোর, এখানে ম্যাগনেট চার্জ হয়। এখন আপাতত কারেন্ট নেই বলে আমি ভিডিওটা, কারেন্ট নেই সেহেতু ভিডিওটা করছি। এবং আমার কাছে কন্ট্রোলার, মোটর, চার্জার এসব সব কিছু কাজ আপনারা শিখতে পারেন এবং খুবই অল্প খরচে। আপনাদের বাইরে কোথাও গিয়ে শিখতে হবে না। যদি কোনো প্রবলেম হয় আমার কাছ থেকে আপনারা সলিউশন নিয়েও কাজ করতে পারবেন। আমি একেবারে নতুনভাবে শুরু করছি, যেহেতু আমার এখনও সেট আপ সেইভাবে তৈরি হয়ে ওঠেনি। এবং আপনারা যদি আমার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে আমি আগে এগিয়ে যেতে পারবো এবং আপনাদের সাথে করে নিয়ে, সঙ্গে করে নিয়ে এগাতে চাই। তো সেহেতু এই মেশিনটা দেখে নিন। যাই হোক, আপনাদের ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের এই নতুন ভাইটাকে সবাই সাহায্য করবেন আর আপনারা সবাই আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা কামনা করি। তো সেইভাবে আমি তো ভিডিও কখনো বানাইনি, আর ফার্স্ট টাইম আমি ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা আমার পাশে থেকে সবাই একটু সহযোগিতা করো এবং আপনাদের হেল্প করতেও আমি চাই। আপনাদের যাতে কোনো ভুলভাল জায়গায় গিয়ে আপনাদের প্রবলেমও না পড়তে হয়। আমি যেহেতু কাজটা শিখতে গিয়ে অনেক প্রবলেম ফেস করেছি, আমি মোটর, কন্ট্রোলার, চার্জার সম্পূর্ণ আপনাদের শিখিয়ে দেবো লাইন টু লাইন, মানে আপনাদের কীভাবে লাইনে কাজ করে ভিডিও মাধ্যমে আপনি যেভাবে বলবেন সেভাবে আমি যতটা পারবো হেল্প করব। কন্ট্রোলার, চার্জার, মোটর এগুলোর মধ্যে কিছুই নেই বন্ধুরা, কিছুই নেই। আপনি এক মাসের মধ্যে শিখতে পারবেন, গ্যারান্টি আমার, ঠিক আছে? যেটুখানি নলেজ আপনাদের দিয়ে দেওয়া হবে আপনি পুরো কাজ করতে পারবেন। এই আমি তো দেখলাম ইউটিউবে অনেক ভিডিও আছে যেখানে অনেক বড় বড় কথা বলে, আপনাদের তাদের ভিডিওগুলো দেখবেন, সেখানে গেলে অনেক 8,000 10,000 পয়সা চায়, 20,000 টাকাও হয়, বাট এতে কিছুই নেই শেখার মধ্যে বন্ধুরা। আপনি খুবই অল্প খরচে অল্প সময়ের মধ্যে শিখতে পারবেন, এইটুখানি গ্যারান্টি আমার। আপনাকে বিএলডিসি মোটর বেন্ডিং একদিন হাতে ধরে শিখালে আপনি পারবেন। স্কুটি মোটর বেন্ডিং এতে কিছুই নেই। আপনারা যারা শিখতে ইচ্ছুক অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বন্ধুরা। আজকে এই মেশিন সম্পর্কে আর কি বলবো, আপনারা যদি কেউ নিতে এই মেশিন ইচ্ছুক হন তাহলে আমাকে কমেন্ট করবেন এবং আপনারা কোথা থেকে নিতে চাইছেন আমাকে জানাবেন। আমি ফুল ডিটেলস আপনাদের কত কী খরচা পড়বে পুরোটাই দিয়ে দেবো। সেটা আপনার বাজারের তুলনায় অনেক কম খরচে পাবেন। বাজারে যেহেতু 60,000, 70,000, 80,000, 45,000, 50,000, অনেক কোথাও অনেক রকমের মেশিন পাওয়া যায়। এটা কীভাবে কাজ করে না করে আপনাদের পুরো খুলে ফুল ডিটেলস দেখাবো, যেটা আপনাদের ইউটিউবে কেউ আজ পর্যন্ত দেয়নি আর দেবেও না আশা করি। আমার এটা বিজনেস না বন্ধুরা, আমি শিখেছি ভাই, আপনাদের ছোটো ভাই হিসাবেই বলছি, আপনাদের ফুল ডিটেলস আমি দিয়ে দেবো। আপনার যে আমার কাছ থেকে মেশিন নেবেন কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হবে না ভাইরা, ঠিক আছে? আর ভিডিও লম্বা করবো না, এই বলে আমার ভিডিও শেষ করছি। নেক্সট ভিডিও যখন আসবে এটাকে চালু করে চালু অবস্থায় আপনাদের দেখাবো। আজকের আমি নতুন চ্যানেল যেহেতু সেহেতু এইটুখানি বলেই আমার কথা শেষ করলাম বন্ধুরা।